নমস্কার, আপনারা দেখছেন আর এস টিভি চ্যানেল বিনোদন চব্বিশ ঘন্টা। আর এস টিভি লাইভে আপনাদের সকল দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আজ শুভ রথযাত্রা, তাই আর এস টিভি লাইভের সকল দর্শক বন্ধুদের শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের বিশেষ অনুষ্ঠান শুরু করছি। হিন্দু ধর্মের অন্যতম বিখ্যাত উৎসব হল রথযাত্রা। আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে আয়োজিত এই উৎসবটির কেন্দ্রস্থল ওড়িশা রাজ্যের পুরী শহরটি হলেও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই রথযাত্রা উৎসবটি যথেষ্ট জাঁকজমক সহকারে অনুষ্ঠিত হয়। এই রথযাত্রা প্রতি বছর ওড়িয়া পঞ্জিকার আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথিতে আয়োজিত হয়ে থাকে। ভারতবর্ষের ওড়িশা, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের এই উৎসব বিশেষ উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালিত হয়ে আসছে। এছাড়াও ইস্কনের ব্যাপক প্রচারের জন্য এই রথযাত্রা উৎসবটি এখন বিশ্বব্যাপী অনুষ্ঠিত হয়। দীর্ঘ বিচ্ছেদের পর শ্রীকৃষ্ণের বৃন্দাবন প্রবর্তনের স্মরণেই এই উৎসবটি আয়োজিত হয়ে থাকে। ভারতের সর্বাধিক প্রসিদ্ধ রথযাত্রা ওড়িশার পুরী শহরের জগন্নাথ মন্দিরের রথযাত্রা। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুরের মহিষাদল, শ্রীরামপুরের মহেশের রথযাত্রা, গুপ্তিপাড়ার বৃন্দাবনচন্দ্র মঠের রথ, কলকাতার রথ এবং বাংলাদেশের ইস্কনের রথ, এছাড়াও ধামরাই জগন্নাথের রথ বিশেষভাবে প্রসিদ্ধ। রথযাত্রা উপলক্ষে বিভিন্ন স্থানে মেলার আয়োজন করা হয়। পশ্চিমবঙ্গে রথযাত্রার সময় যাত্রাপালা মঞ্চস্থের রীতি বেশ প্রসিদ্ধ। জগন্নাথ দেবের প্রধান উৎসবই হল রথযাত্রা। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়া তিথিতে জগন্নাথ দেব বোন সুভদ্রা এবং দাদা বলরাম বা বলভদ্রকে নিয়ে রথে চড়ে রাজা ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়িতে যান। সেখান থেকেই সাত দিন পর আবার নিজের মন্দিরে ফিরে আসেন। সেই যাওয়াকেই জগন্নাথ দেবের মাসির বাড়ি যাওয়া বলা হয়। রথের দিন তিন রথে, অর্থাৎ তিনটি আলাদা আলাদা রথে তিনজনকে বসিয়েই যাত্রা করানো হয় তাদের মাসির বাড়িতে। প্রথমে যায় দাদা বলরামের রথ, তারপরে মাঝে থাকে বোন সুভদ্রার রথ এবং সর্বশেষে যান জগন্নাথ দেব নিজে। রথে চড়ে এই গমনকেই সোজা রথ বলা হয় এবং প্রত্যাগমন বা নিজের মন্দিরে ফিরে আসাকে উল্টো রথ বলা হয়।
বাংলার রথযাত্রা সংস্কৃতির সম্ভবত সূচনা হয়েছিল শ্রী চৈতন্য দেবের নীলাচল অর্থাৎ পুরী যাওয়ার পর। শ্রী চৈতন্য ভক্ত বৈষ্ণবরা বাংলার পুরী অনুকরণেই রথযাত্রা প্রচলন করে থাকেন। যাত্রা শব্দের অর্থ হল গমন। তাই জগন্নাথ দেবের রথযাত্রা এবং উল্টো রথে হিন্দু বাঙালিদের কোনো শুভ কাজ বা ধর্মীয় অনুষ্ঠানের সূচনার পবিত্র দিন হিসেবেই গণ্য করা হয়। বাঙালির অন্যতম শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর খুঁটির পুজোর অনুষ্ঠান করা হয় এই বিশেষ দিনে।